বন্ধুরা দেখুন, আমার এক পরিচিত মানুষকে অনেকটা পরিমাণ বীজ দেব, তো উনি বীজগুলো নিচ্ছেন। এটা 1 কিলো সাদা চন্দনের বীজ আছে, দেখুন 1 কিলো সাদা চন্দনের বীজ। এটা কিন্তু আনস, মানে খোসা ছাড়ানো নয়, অর্থাৎ এর গায়ে খোসা থাকবে। বীজের কোয়ালিটি আপনারা দেখলে বুঝতে পারবেন, খোসা থাকা বীজগুলো এরকমই হয়। বীজ কিন্তু খুবই ফ্রেশ। ফ্রেশ কেন দেখুন, এখানে দেখলে বুঝতে পারবেন কোনো মরা দানা নেই বা ফাটা বীজের সংখ্যা খুব কম, পরিষ্কার, কোনো ধুলো নেই, একদম খুব সুন্দর বীজ, মধ্যে কোনো নোংরা নেই। তো বীজের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো উনি আমার খুব পরিচিত মানুষ, দীর্ঘদিন থেকে আমার থেকে বীজ নেন, চন্দন বীজ। ওনার জন্য উনি এবার কিন্তু অনেকটা পরিমাণে অর্ডার করেছেন। উনি বৃহৎ আকারে চন্দন চাষ করছেন, বৃহৎ আকারে চন্দন গাছ তৈরি করছেন। তো এটা হচ্ছে 1 কিলো সাদা চন্দনের বীজ, যেটা কিন্তু আনস, অর্থাৎ খোসা মানে থাকবে আর কি, খোসা আছে। অস বীজটার একটু দাম বেশি হয়, আনাসটা একটু দাম কম হয়, কিন্তু জার্মিনেশন কিন্তু দুটোরই ভালো হয়। তো এটা হলো 1 কিলো, দেখুন এটা 1 কিলো সাদা চন্দনের বীজ। আর লাল চন্দনের বীজ উনি কিন্তু অনেকটাই নিয়েছেন, লাল চন্দনের বীজ নিয়েছেন 4 কেজি। তো লাল চন্দনের বীজটার কোয়ালিটি একটু দেখাই, দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল লাল চন্দনের বীজ। পুরোটা দেখাচ্ছি ঢেলে। টোটাল 4 কিলো বীজ আছে বন্ধুরা। কোয়ালিটি কিন্তু সত্যি খুবই ভালো, দেখুন দেখলে বুঝতে পারবেন একদম ফ্রেশ বীজ, কোনো নোংরা নেই। বীজের মধ্যে অনেক সময় দেখুন, অনেক সময় ধুলো থাকে, অনেক সময় অন্য পাতা মিশে থাকে, বা বীজের কোয়ালিটি ভালো হয় না। একদম ফ্রেশ বীজ, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর বীজ। আমি বীজগুলো প্যাক করে দেবো, তো আমি কোয়ালিটিটা একটু দেখে নিলাম, আপনাদের দেখিয়ে দিলাম কোয়ালিটিগুলো। বীজের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা কিন্তু অরিজিনাল লাল চন্দনের বীজ, যেটা কিন্তু কর্ণাটক থেকে কালেক্ট করা হয় আর কি, মানে শেষাচলম পাহাড় থেকে, অন্ধ্রপ্রদেশে কর্ণাটক থেকে আসে এটা। এটা একটু দেখাই, এখানে টোটাল 4 কিলো বীজ আছে, অর্থাৎ টোটাল সব মিলে কিন্তু 5 কিলো বীজ। এখানে 1 কিলো সাদা চন্দনের বীজ, ফ্রেশ কোয়ালিটির, যেটা আগেই বলেছি আনস। আর হচ্ছে লাল চন্দনের বীজ তো অস আনস বলে কিছু নেই, লাল চন্দনের বীজ এরকমই হয়। দেখুন এটা একদম নূতন বীজ। নূতন বীজ দেখলে বোঝা যায় নূতন বীজ একটু এরকম পরিষ্কার পরিচ্ছন্ন হয় আর এরকম লালচে টাইপের হয়। পুরোনো বীজ কিন্তু একটু কালচে টাইপের হয়ে যায়। এটা নূতন বীজ, একদম ফ্রেশ বীজ। তো এই বীজগুলো উনি খুব ভালো মানুষ, আমার পরিচিত মানুষ, নিশ্চয়ই উনি দেখবেন। তো ওনার প্রতি অনেক ভালোবাসা রইল। এই বীজগুলো ওনাকে পাঠাবো, দেখা যাক উনি কতটা সাকসেস হতে পারেন। আগে বীজ নিয়েছিলেন, খুব ভালো হয়েছিল, এবার উনি হিউজ পরিমাণে বীজ চারা তৈরি করছেন। তো বন্ধুরা, আপনাদের সকলকে ধন্যবাদ। আর যদি চন্দন চাষ রিলেটেড কোনো সমস্যা হয় বা আপনাদের যদি কোনো পরামর্শের প্রয়োজন হয়, এই ভিডিও ডিসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই, সকলকে অনেক অনেক ধন্যবাদ। Thank you বন্ধু।